উনিশশো আটচল্লিশ সালে চৌঠা জানুয়ারি যখন বঙ্গবন্ধু বাংলাদেশ ছাত্রলীগ প্রতিষ্ঠা করেন, তখন কেন তিনি ছাত্রলীগ প্রতিষ্ঠা করেছিলেন তিনি তার নিজের লেখা এবং বক্তব্য এবং ইন্টারভিউতে বহুবার বলেছেন, এই বাঙালি জাতির মুক্তির জন্য, বাঙালি জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য উনি প্রথমে ছাত্রলীগ প্রতিষ্ঠা করেছিলেন এবং যে কোনো যে কোনো দফা, আন্দোলন, দাবি প্রথমে উনি ছাত্রলীগকে দিয়ে জনমত তৈরি করতেন, তারপরে সেই জনমত তৈরি হলে বাংলাদেশ আওয়ামী লীগের মাধ্যমে সেটি বাস্তবায়নের চূড়ান্ত রূপ দিতেন। তাই আজকে আমি ঢাকা জেলা আওয়ামী লীগকে ধন্যবাদ জানাই। আজকে যে চমৎকার আয়োজন, একদিকে বাংলাদেশ আওয়ামী লীগের প্লাটিনাম জয়ন্তী উদযাপন, অপরদিকে আমাদের বাংলাদেশের আওয়ামী লীগের সবচেয়ে স্মার্ট কার্যালয় হচ্ছে আমাদের এই ঢাকা জেলা আওয়ামী লীগের কার্যালয়ে যে আয়োজনটা করেছে, বিশেষ করে সাতই জুন ছয় দফা দিবসে, ঐতিহাসিক দিবসে আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা আমাদের এই স্মার্ট আওয়ামী লীগের কার্যালয়ে ছয় দফাকে কেন্দ্র করে একটি ডিজিটাল প্রদর্শনী উনি উদ্বোধন করেছেন। আজকে সেই ছয় দফা বাঙালির মুক্তির সনদ, বাংলাদেশ আওয়ামী লীগের প্লাটিনাম জয়ন্তী, অপরদিকে আমাদের এই ডিজিটাল বাংলাদেশ দিন বদলের সফল রূপকল্পের মধ্য দিয়ে আমরা জননেত্রী শেখ হাসিনার কাছ থেকে পেয়েছি দুই হাজার একচল্লিশ সাল নাগাদ একটি উচ্চ আয়ের উদ্ভাবনী জ্ঞান ভিত্তিক স্মার্ট বাংলাদেশের রূপকল্প। আজকে যারা ছাত্রলীগের নেতৃত্ব দিচ্ছে, মঞ্চে সাদ্দাম আছে, ইনান আছে, সোহাগ অনিক আছে, আমার সামনে অনেক ছাত্রলীগের ভাইয়েরা আছে। আজকে যারা ছাত্রলীগের নেতৃত্ব দিচ্ছে তারাই কিন্তু আগামী আওয়ামী লীগের নেতৃত্ব, তারাই কিন্তু আগামী দিনে সরকারের নেতৃত্ব দেবে, তারাই কিন্তু স্মার্ট বাংলাদেশের ভবিষ্যৎ নেতৃত্ব দেবে। আজকে মঞ্চে বসে আছে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তরুণ ভাই, আমি তাকে প্রায় তিন দশক ধরে চিনি। উনি যখন উনি যখন জেলা ছাত্রলীগ থেকে কেন্দ্রীয় ছাত্রলীগের নেতৃত্বে গেছেন, ওনার সাহস, সততা এবং বিশ্বস্ততা দিয়ে জননেত্রী শেখ হাসিনার স্নেহ, ভালোবাসা, বিশ্বাস অর্জন করে আজকে উনি মূল দল আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন। আজকে মঞ্চে বেনজির ভাই আছেন, যেই বেনজির ভাই উনসত্তরের গণ অভ্যুত্থানে রাজপথের একজন লড়াকু সৈনিক ছিলেন, ছাত্রলীগের নির্বাচিত ভিপি ছিলেন, মুক্তিযুদ্ধে অস্ত্র হাতে যুদ্ধ করেছেন, তারপরে ছাত্রলীগের রাজনীতি থেকে আজকে মহান জাতীয় সংসদে এবং জেলা আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পালন করছেন। আমাদের এই মঞ্চে আওয়ামী লীগের যারাই নেতৃত্বে আছেন তারাই কিন্তু ছাত্রলীগের রাজনীতি থেকেই আজকে মূল দলের রাজনীতিতে এসছে। তাই আজকে বলবো, আমরা বঙ্গবন্ধু থেকে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা যে ভাষার আন্দোলনে সফল হয়ে আমাদের মাতৃভাষায় কথা বলার অধিকার পেয়েছি, তার জন্য বঙ্গবন্ধু এবং আওয়ামী লীগের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি। যে স্বাধীনতা, সার্বভৌমত্ব, সংবিধান, পতাকা দিয়েছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বাংলাদেশ আওয়ামী লীগ, তার জন্য একাত্তরের মহান মুক্তিযুদ্ধে তিরিশ লক্ষ শহীদ, দুই লক্ষাধিক নির্যাতিত, সর্বোচ্চ ত্যাগকারী মা বোনদের প্রতি শ্রদ্ধা নিবেদন করি। জাতীয় চার নেতা এবং বঙ্গবন্ধুর পরিবারের সকল শহীদ সদস্যদের স্মরণ করি। পাশাপাশি পঁচাত্তরের পনেরোই আগস্টের পর থেকে একুশ বছরের আন্দোলন সংগ্রাম, দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল, সাত আট সালের অগণতান্ত্রিক সরকার, সকল আন্দোলন সংগ্রামে বাংলাদেশ ছাত্রলীগ, আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের নেতা কর্মীদেরকে, যাদেরকে আমরা হারিয়েছি, তাদের ত্যাগ এবং অবদানকে আমরা আজকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। এবং সব শেষে আমি বলতে চাই, আজকের এই পঁচাত্তর বছরের সফল প্রতিষ্ঠা বার্ষিকীতে এসে, প্লাটিনাম জয়ন্তীতে এসে আমাদের সৌভাগ্য জননেত্রী শেখ হাসিনার কাছ থেকে শুধু একচল্লিশ সাল নাগাদ স্মার্ট নাগরিক, স্মার্ট অর্থনীতি, স্মার্ট সরকার এবং স্মার্ট সমাজ ব্যবস্থার উপরে নির্ভর করে কিভাবে আমরা উচ্চ আয়ে স্মার্ট বাংলাদেশে পরিণত হব সেই দিক নির্দেশনাই পাইনি। আগামী পঁচাত্তর বছরে দুই হাজার একশো সালে কিভাবে একটি বিশ্বের বুকে একটি উন্নত আধুনিক মানবিক বাংলাদেশ বদ্বীপ তৈরি হবে, সেই two thousand one hundred delta প্ল্যানও আমরা বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার কাছ থেকে পেয়েছি। অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগের এই ঐতিহাসিক যাত্রা, এই অগ্রযাত্রা যেভাবে সংকটে সংগ্রামে বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছে, বাংলাদেশের মানুষকে উপহার দিয়েছে, আগামী পঁচাত্তর বছরেও বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশ উন্নত বাংলাদেশ থেকে একটি আধুনিক মানবিক বদ্বীপে পরিণত হবে সেই প্রত্যাশা রাখছি। পাশাপাশি আমাদের তৃতীয় প্রজন্মের নেতা বঙ্গবন্ধুর সুযোগ্য দৌহিত্র বাংলাদেশ আওয়ামী লীগের সমৃদ্ধ আগামীর প্রতিচ্ছবি জননেত্রী শেখ হাসিনার সুযোগ্য সন্তান, ডিজিটাল বাংলাদেশের আর্কিটেক্ট, স্মার্ট বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা, মাননীয় প্রধানমন্ত্রীর সুযোগ্য তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় আমাদের সামনে নির্দেশনা দিয়েছেন একটি সৃজনশীল, উদ্ভাবনী, জ্ঞানভিত্তিক সমস্যা সমাধানকারী স্মার্ট নাগরিকের নেতৃত্বে একটি ক্যাশলেস অর্থনৈতিক স্মার্ট ইকোনমির ওপরে ভর করে একটি পেপারলেস, ইন্টারকানেক্টেড, ফেসলেস স্মার্ট সরকার ব্যবস্থার উপরে নির্ভর করে বঙ্গবন্ধুর অসাম্প্রদায়িক বৈষম্য মুক্ত একটি অন্তর্ভুক্তিমূলক আমরা স্মার্ট সোসাইটি, এই চারটি স্তম্ভের উপরে আমরা গড়ে তুলব আগামী একচল্লিশ সালের স্মার্ট বাংলাদেশ। আজকে আমি আনন্দের সাথে জানাতে চাই, বিগত নির্বাচনে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের ইশতেহার ঘোষণার দিন জননেত্রী শেখ হাসিনা বলেছিলেন, উন্নয়ন দৃশ্যমান, এবার বাড়বে কর্মসংস্থান। আমাদের ছাত্রলীগের নেতৃত্বে আমরা সারা বাংলাদেশের প্রায় চারশো আটানব্বইটি উপজেলা, চৌষট্টিটি জেলায় এবং এক লক্ষ নব্বই হাজার শিক্ষা প্রতিষ্ঠানে পাঁচ কোটি ছাত্রছাত্রীকে আমরা ডিজিটাল লিটারেসি, এআই লিটারেসি সম্পর্কে আমরা তাদেরকে সচেতন করে গড়ে তুলব। বর্তমানে যে সাত লক্ষ ফ্রিল্যান্সার ইন্টারনেটকে ব্যবহার করে তাদের মেধা এবং কম্পিউটারের শক্তিকে কাজে লাগিয়ে যারা বিলিয়ন বিলিয়ন ডলার বৈদেশিক মুদ্রা আহরণ করছে, আয় করছে, যে বিশ লক্ষ তরুণ তরুণী কর্মসংস্থান জনাব সজীব ওয়াজেদ জয় ভাইয়ের সুযোগ্য নেতৃত্বে আমরা আমাদের প্রযুক্তি খাতে তৈরি করতে পেরেছি, সেই সংখ্যাকে আমরা আরো দশ লক্ষ বৃদ্ধি করে আগামী পাঁচ বছরে IT সেক্টরে আমরা আরো দশ লক্ষ নতুন কর্মসংস্থান ইনশাল্লাহ আমরা সৃষ্টি করব। পাশাপাশি পাশাপাশি আমাদের যে রপ্তানি আয়, আমরা আজকে IT freelancer, আমাদের হার্ডওয়্যার, সফটওয়্যার, বিপিও সেক্টর, এখান থেকে যে আমরা দুই বিলিয়ন ডলার বৈদেশিক মুদ্রা আয় করছি, আমরা প্রযুক্তি খাতে আগামী পাঁচ বছরে ইনশাল্লাহ পাঁচ বিলিয়ন ডলার আমরা রপ্তানি আয় নিশ্চিত করব। বঙ্গবন্ধু ছয় দফা দিয়েছিলেন যে অর্থনৈতিক মুক্তির জন্য, যে সামরিক স্বনির্ভরতার জন্য, যেই প্রতিরক্ষা নিশ্চিত করার জন্য এবং অর্থনৈতিক সমৃদ্ধির জন্য, এবং বঙ্গবন্ধু বলেছিলেন যে রাজনৈতিক স্বাধীনতা তখনই সফল হয় যখন একটি দেশ অর্থনৈতিক মুক্তি অর্জন করে, আর রাজনৈতিক স্বাধীনতা, অর্থনৈতিক মুক্তি তখনই টেকসই হয় যখন একটি সাংস্কৃতিক বিপ্লব সফল হয়। বঙ্গবন্ধু ধাপে ধাপে ধীরে ধীরে ভাষা আন্দোলন থেকে ছয় দফা স্বাধিকার আন্দোলন, স্বাধিকার আন্দোলন থেকে স্বাধীনতা সংগ্রাম শুরু করেছিলেন এবং সেই স্বাধীন বাংলাদেশের আধুনিক তথ্য প্রযুক্তির ভিত্তি, একটি উন্নত আধুনিক সোনার বাংলার ভিত্তি রচনা করে গেছেন। বঙ্গবন্ধু উনিশশো বাহাত্তর সালে ইউনিভার্সাল পোস্টাল ইউনিয়নের সদস্য পদ গ্রহণ করেন। তিয়াত্তর সালে ইন্টারন্যাশনাল টেলিকমিউনিকেশন ইউনিয়নের সদস্য পদ গ্রহণ করেন। পঁচাত্তর সালের চোদ্দই জুন বাংলাদেশি ইতিহাসে প্রথম তৎকালীন অত্যাধুনিক স্যাটেলাইট প্রযুক্তির বেতবুনিয়াতে ভূ উপগ্রহ কেন্দ্র স্থাপন করেন। বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল বাংলাদেশের নিজস্ব স্যাটেলাইট একদিন মহাকাশে উৎক্ষেপণ করবেন। বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধুর সেই স্বপ্ন পূরণ করে দুই হাজার আঠারো সালে বারোই মে বঙ্গবন্ধু এক স্যাটেলাইট মহাকাশে সফলভাবে উৎক্ষেপণ করেছেন। বাংলাদেশে আজ তেরো কোটি ইন্টারনেট গ্রাহক, বাংলাদেশে আজ উনিশ কোটি মোবাইল সিম কার্ড। বাংলাদেশে ইন্টারনেটের দাম যেখানে বিএনপির সময়ে দুই হাজার ছয় সালে ছিল পঁচাশি হাজার টাকা পার এমবিপিএস, সেইখান থেকে কমিয়ে আজকে জননেত্রী শেখ হাসিনা সাধারণ মানুষের নাগালে মাত্র ষাট টাকা এমবিপিএস এ দাম কমিয়ে এনেছেন, যার ফলে আজকে তেরো কোটি ইন্টারনেট ব্যবহারকারী। আমি আর বক্তব্য বাড়াবো না। আমরা জানি যে একটি দেশের একটি সরকারের প্রধান, একজন প্রধানমন্ত্রী যদি দেশপ্রেমিক হয়, সৎ হয়, দূরদর্শী হয়, তাহলে দেশ কিভাবে এগিয়ে যায় তার প্রমাণ মাত্র পনেরো বছরে জননেত্রী শেখ হাসিনার সততার প্রতীক পদ্মা সেতু, দূরদর্শিতার প্রতীক ডিজিটাল বাংলাদেশ, সাহসিকতার প্রতীক যুদ্ধ অপরাধীদের বিচার, আর উন্নয়ন দৃশ্যমান metro rail, hitech park, software technology park, Bangabandhu tunnel, elevated expressway, শতভাগ বিদ্যুৎ, তেরো কোটি ইন্টারনেট। আজকে স্যামসাং এর মতো বিশ্ববিখ্যাত কোম্পানি মোবাইল ফোন বাংলাদেশের মাটিতে তৈরি হয়। অথচ এই মোবাইল ফোনের কোম্পানি স্যামসাং দুই হাজার চার সালে বাংলাদেশে এক বিলিয়ন ডলারের বিনিয়োগ প্রস্তাব নিয়ে এসেছিল। সেই সময় আপনারা জানেন একটা কমিশন খোর যার নাম ছিল মিস্টার টেন পার্সেন্ট, সেই খালেদা জিয়ার কুপুত্র দুর্নীতির বরপুত্র, হাওয়া ভবনের প্রতিষ্ঠাতা তারেক জিয়ার লোভের বশবর্তী হওয়ার কারণে সেই সময় স্যামসাং ঘুষ দিতে অস্বীকৃতি জানানোতে তারা বাংলাদেশ থেকে বিনিয়োগ প্রস্তাব ফিরিয়ে নিয়ে তারা ভিয়েতনামে যে সেই বিনিয়োগটা করে। সেই স্যামসাংকে ফিরিয়ে আনতে আমাদের পনেরো বছর অপেক্ষা করতে হয়েছে। আবার জননেত্রী শেখ হাসিনার সততার প্রতি আস্থা রেখে বাংলাদেশে স্যামসাং ফ্যাক্টরি করেছে, যেখানে দুই হাজার আমাদের তরুণ তরুণী কর্মসংস্থান হয়েছে। স্যামসাং এর শতভাগ ফোন বাংলাদেশে তৈরি হয়, সতেরোটি মোবাইল ফোন তৈরি হয় বাংলাদেশে। ওয়ালটন, ভিশন, যমুনা এই ইলেকট্রনিক্স কোম্পানিগুলো শুধু বাংলাদেশের refrigerator, air condition, L E D, smart television তৈরি করছে না, ল্যাপটপই তৈরি করছে না, তারা কিন্তু বাংলাদেশের চাহিদা পূরণ করে এখন ইউরোপ, আমেরিকাতেও, এশিয়াতেও আমাদের বাংলাদেশের কোম্পানিগুলো এই ইলেকট্রনিক্স ডিজিটাল ডিভাইস তারা রপ্তানি করছে। এটাই হচ্ছে পার্থক্য অন্যান্য রাজনৈতিক দলের সাথে বাংলাদেশ আওয়ামী লীগের। কারণ বাংলাদেশ আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসে বাংলাদেশের মানুষ কিছু পায়, আর বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন বিএনপির একজন মন্ত্রী, সেই মন্ত্রীর একটা মোবাইল কোম্পানি ছাড়া অন্য কোনো মোবাইল ফোন কোম্পানির লাইসেন্স দেওয়া হয়নি, যার ফলে একটা মোবাইল ফোনের দাম ছিল দুই লাখ, আর এক মিনিট কথা বললে দিতে হতো দশ টাকা। যে কারণে কিন্তু মোবাইল ফোনের প্রসার বাংলাদেশে হয়নি। প্রসার হয়েছে উনিশশো ছিয়ানব্বই সালে জননেত্রী শেখ হাসিনা সরকারের দায়িত্ব গ্রহণ করার পর। আজকে যে সাবমেরিন কেবল, তিনটি সাবমেরিন কেবলে আমরা যুক্ত। আপনাদের হয়তো উনিশশো বিরানব্বই সালে অনেকেরই বয়স কম ছিল, আমি দেখছি কলেজ, টেক্সটাইল কলেজের ছাত্রছাত্রী এখানে আছে, ঢাকা কলেজের ছাত্রছাত্রী আছে, ইউনিভার্সিটির ছাত্রছাত্রী আছে। বিরানব্বই সালে এখানে কার আপনাদের বয়স কত ছিল এখানে? আচ্ছা, বিরানব্বই সাল, এখন চব্বিশ সাল, কত বছর আগে হয় সোহাগ? আমি তো অঙ্কে খুব কাঁচা। হ্যাঁ, কত? বত্রিশ বছর না? এখানে তোমরা কয়জন আছো যাদের বয়স বত্রিশের উপরে? আচ্ছা, বত্রিশ বছরের নিচে বয়স কয়জন হাত তোলো তো। হ্যাঁ, এই কারণে আমি বুঝি যে মাঝে মধ্যে সোশ্যাল মিডিয়াতে যদি কোনো এলাকায় একটু ইন্টারনেটে গতি কমে যায় তখন একটু আওয়ামী লীগ সরকারকে একটু বকাঝকা করে, আমাকেও ডাইরেক্ট অনেক গালাগালি দেয়। কিন্তু মনে হয় বিরানব্বই সালে তোমাদের জন্ম হয়নি না? আচ্ছা, এখানে কয়জন আছো বিরানব্বই সালে পরে জন্মগ্রহণ করেছো?
ও, এখানে তো প্রায় নাইনটি পার্সেন্ট। আচ্ছা, তাহলে তোমরা আমাদের অনেক ছোট বয়সে। আচ্ছা, এতক্ষণ ধরে আমি আপনি সামনে বলে যাচ্ছি তোমাদেরকে, তুমি বললে কোনো অসুবিধা আছে? আচ্ছা, গুড। তো বিরানব্বই সালে যখন তোমাদের জন্ম হয়নি, সেই সময়ে বাংলাদেশ বিনামূল্যে সাবমেরিন কেবল কানেক্টিভিটি পাওয়ার সুযোগ পেয়েছিল। সাবমেরিন কেবল কি জানো তো? নাকি খালেদা জিয়ার মতো এটা জানো না? তোমরা জানো, তোমরা ছাত্র, এখনো কিন্তু ছাত্র জীবন শেষ করনি, কিন্তু সাবমেরিন কেবল কি, ফাইবার অপটিক্যাল কেবল কি, ফোর জি নেটওয়ার্ক কিভাবে কাজ করে, স্মার্টফোনে কিভাবে চ্যাট জিপিটি চালাতে হয়, এগুলো তো জানো, তাই না? কিন্তু আমাদের দুর্ভাগ্য, বাংলাদেশে একজন প্রধানমন্ত্রী ছিলেন বিরানব্বই সালে বিএনপির খালেদা জিয়া, উনাকে কেউ বুদ্ধি দিয়েছে যে এই সাবমেরিন কেবলে যুক্ত হলে বাংলাদেশের তথ্য নাকি পাচার হয়ে যাবে। উনি হয়তো বুঝতে পারেননি যে কোনটা সাবমেরিন যুদ্ধ জাহাজ যেটা পানির নিচে চলে, আর কোনটা সাবমেরিন কেবল যেটা দিয়ে ইন্টারনেটে ব্যান্ডউইথ আসে। যেই ভুলের কারণে ভারত, সিঙ্গাপুর, মালয়েশিয়া তারা প্রযুক্তি খাতে বিপ্লব ঘটিয়ে দিল, আর বাংলাদেশ পঞ্চাশ বছর পিছিয়ে গেল। এই কারণেই বলছিলাম যে একটি দলের নেতা, একটি দেশের সরকার প্রধান যদি দূরদর্শী মেধাবী না হয়, দেশপ্রেমিক না হয়, তাহলে সেই দেশ আগাতে পারে না। যে কারণে পঁচাত্তর থেকে ছিয়ানব্বই সাল আমরা আগাতে তো পারিনি, বরঞ্চ পেছনের দিকে চলে গিয়েছিলাম। যাই হোক, আজকের এই দিনে আসুন আমরা সকলেই ঐক্যবদ্ধ হয়ে আমরা শপথ করি, যেভাবে রাজপথের আন্দোলন সংগ্রামে ভাষা আন্দোলন থেকে মুক্তিযুদ্ধ, পঁচাত্তরের পরবর্তী সময়ে গণতন্ত্র মুক্তির আন্দোলন, ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণ থেকে আগামী স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের উপকল্প বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে সফলভাবে অর্জন হয়েছে। একইভাবে আগামী দিনেও আমরা আওয়ামী লীগ পরিবারের, ছাত্রলীগ পরিবারের প্রতিটি নেতা কর্মীরা আমরা নিজের জীবন দিয়ে হলেও আমরা বঙ্গবন্ধুর আদর্শ প্রতিষ্ঠিত করব, জননেত্রী শেখ হাসিনার রূপকল্প দু হাজার একচল্লিশ পূরণ করব, এই আশা এবং এই দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে আমার বক্তব্য এখানেই শেষ করছি। Be innovative and smart. Joy Bangla, Joy Bangabandhu.